দ্রুত মনের আশা পূরণ করতে আকাশের দিকে তাকিয়ে একচল্লিশ বার একটি দোয়া পাঠ করুন। প্রিয় ভাই এবং বোনেরা আমার, আপনার মনে যদি আশা পূরণ করতে চান, আপনি যদি চান যে আপনার মনের আশা দ্রুত পূরণ হয়ে যাক, তবে অবশ্যই নেক আশা হতে হবে। কোনো খারাপ কোনো আশা থাকলে সেটা হবে না, অবশ্যই নেক আশা হতে হবে। আপনি যদি চান যে আপনার মনের নেক আশা দ্রুত কবুল হোক, দ্রুত পূর্ণ হোক, তাহলে আপনি অবশ্যই একচল্লিশ বার আকাশের দিকে তাকিয়ে মাত্র এই একটি দোয়া পাঠ করবেন। প্রিয় ভাই এবং বোনেরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জানিয়েছেন যে কোনো ব্যক্তি যদি তার মনের আশা পূরণ করতে চায় তাহলে আকাশের দিকে তাকিয়ে একচল্লিশ বার একটি দোয়া পাঠ করুন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা, সকল নেক আশা আল্লাহ তাআলা দ্রুত পূর্ণ করে দিবেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, আমাদের মনে অনেক আশা থাকে, অনেক আকাঙ্ক্ষা থাকে। আমাদের কাছে অনেকেই ফোন দিয়ে বলে, হুজুর আমার মনের আশা আমি আল্লাহ তাআলার কাছে বলি, কিন্তু আল্লাহ তাআলা আমার মনের আশা পূর্ণ করেন না। অনেক মা এবং মনের ইচ্ছা থাকে যে আমার যেন একটি নেক সন্তান হয়, আমার সন্তান যেন দিনদার হয়, এবং অনেক মা বোনেরা আছে যারা চায় আমার স্বামী যেন দিনদার হয়। এরকম বিভিন্ন মনের আশা রয়েছে। অনেক ভাইয়ের আবার রয়েছে যে আমার স্ত্রী যেন একজন নেককার দিনদার স্ত্রী হয়, কারণ দিনদার স্ত্রী এটি হচ্ছে দুনিয়াতে একটি জান্নাত। এই জন্য অনেক ভাইয়ের এরকম আশা থাকে। আপনাকে বলছে আপনার মনে দুনিয়ার যত নেক আশা রয়েছে, আপনি এই সকল আশা পূরণ হয়ে যাবে মাত্র একটি দোয়া আপনি যদি আকাশের দিকে তাকিয়ে একচল্লিশ বার পাঠ করতে পারেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা জানিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমি আবারও বলছি, সেই দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এটি পড়ার নিয়ম হচ্ছে আপনি যে কোনো ফরজ নামাজের পরে, আপনি হয়তো বা ফজরের নামাজ কিংবা জোহর অথবা যে কোনো ফরজ নামাজের পরে ইমাম সাহেব যখন সালাম ফিরাবেন অথবা আপনি যখন একা একা নামাজ পড়বেন, সেই নামাজ পড়ার পরে ফরজ নামাজের সালাম শেষে মোনাজাত ধরার আগ মুহূর্তে আপনি আকাশের দিকে তাকিয়ে এই একটি দোয়া হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাতে গুনে গুনে একচল্লিশ বার পাঠ করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দ্রুত আপনার মনের সকল নেক আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এজন্য অবশ্যই আপনি এই দোয়া করবেন। তবে মনে রাখবেন অবশ্যই এটা কিন্তু নেক আশা হতে হবে, অন্য কোনো আশা থাকলে কিন্তু সেটা হবে না। আল্লাহ তাআলা সকল ভাই এবং বোনদেরকে এই আমলটি করে তাদের মনের নেক আশা পূর্ণ করার তৌফিক দান করুক। সকলেই পড়ি আমিন।